মুনাফিকের বাহ্যিক একেবারেই এক কথায় নিদর্শন হলো যার ভিতর আর বাহির দুরকম, ভিতর বাহির দুরকম। যে মুখে এক কথা বলে ভিতরটাতে আর এক কথা পুষে রাখে। জি হাফেজ সাহেব আমার সামনে ফেলি বিরাট ভক্তি করে, মহব্বত করে, আর আমি পিছন ফিরুলি আমার দুশ্মনী, আমার সমালোচনা আর একজনের নামে করে। অথবা আমি হাফেজ সাহেবকে সামনে ফেলে জি আমার ছাত্র নয় তবুও স্নেহের চোখে দেখি, আর পিছন ফিরুলি এই গ্রামের আরেকজনের সঙ্গে বলি, তোমাদের হাফেজ সাহেব বলো ভালো লোক না, বলো ও বলো খুব বেঁকা চোরা লোক। এই এই যে বদ স্বভাব, এটাই হলো মুনাফিকের আলামত, মুনাফিকের স্পষ্ট নিদর্শন। সম্মানিত ভাইরা আমার, হাদিস শরীফে এসেছে, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা তোমরা মনে রাখো, আয়াতুল মুনাফিকি আরবাআতুন। হুজুর বলেছেন মুনাফিকের নিদর্শন হলো চারটি। আল্লাহ পাকের হাবিব বলেন, আয়াতুল মুনাফিকি আরবাআতুন। হাফেজ সাহেব এখানে এসো, নিচে বসো। জি কটা লক্ষণ? চারটি। ভাইরা আমার, একদম মনে রাখবার মতো করে সহজ করে বলছি। নাম্বার ওয়ান, যে লোকটাকে আচারে ব্যবহারে দেখে আসছি, লোকটা কথায় কথায় মিথ্যা কথা বলে, কথা বললেই মিথ্যা কথা প্রমাণ হয়। সত্যি কথা লোকটা খুব ব্যবহার করে না, ছলনা করে, মানুষের সঙ্গে তঞ্চ কথা করে চলে। তাহলে নাম্বার ওয়ান, মুনাফিকের প্রথম লক্ষণ হলো মিথ্যা বলা। নাম্বার টু, রাসূলুল্লাহ বলেছেন যে লোকটার আরেকটা বদভ্যাস হলো ওয়াদা করলে খেলাপ করা। কি করা? ওয়াদা করলে খেলাপ করা। মুসলমানকে মনে রাখতে হবে, ওয়াদা করলে ওয়াদা আদায় করা ওয়াজিব, এটা ফালতু নয় বাবু। ওয়াদা মানে জানেন তো? ওয়াদার মানে হলো আল্লাহ পাকের সঙ্গে চুক্তিবদ্ধ হওয়া। ফলে আমার নিয়ত নেই যে আমি ওয়াদা আদায় করব, অথচ লোকের মাঝখানে পরিবেশ রক্ষা করার জন্য, নিজের ভারসাম্য বাঁচানোর জন্য একটা কিছু ওয়াদা করে বসলাম, দেই আর না দেই এখন তো মান্ডা বাঁচুক। এই ওয়াদা যারা করে এদের আমল নামায় ওয়াদা আদায় না করলে একদম কবিরা গুনাহ লেখা হয়। কিন্তু যে লোকটা ওয়াদা আদায় করার নিয়ত করে একটা ওয়াদা করে, কিংবা লোকটা ওয়াদা আদায় করার নিয়তে করেছে, যখন দিন এসছে লোকটার তখন অবস্থা খুব শোচনীয়, সত্যি লোকটার ওয়াদা আদায় করার মতো পরিস্থিতি নেই, ওই লোকটার কোনো গোনা নেই। সুবহানাল্লাহ বলে, আর একটু মন খুলে বলে। আবার যে লোকটা ওয়াদা করার পরে মারা গেছেন, ওই লোকটারও কোনো গোনা নেই, তবে শুরুতে থাকতে হবে আদায় করার নিয়ত। কথা বোঝাতে পারলাম তো? যারা ওয়াদা আদায় করার নিয়ত না করি ওয়াদা করে, এদের যেমন কবিরা গুনাহ, লোকটা মারা যায়নি, বেঁচে আছে, ওয়াদা আদায় দেওয়ার মতো অর্থ অবস্থা সচ্ছলতা আছে, তারপরেও দিল না, এরও কবিরা গুনাহ। কথা ক্লিয়ার হয়েছে? তাহলে কবিরা গুনাহ দুটো কারণে এই ক্ষেত্রে, একটা কারণ হলো একটা কারণ হলো নিয়ত না করে ওয়াদা করা, আর একটা কারণ হলো সুযোগ থাকতেও না দেওয়া। মনে রাখবেন, সমাজ জীবনে এই আলোচনাটার বিরাট গুরুত্ব আছে। কথা বুঝতে পারেননি? চাইছে আমার ব্যবসায়ী সম্পর্কের হোক, আর আর আমার অন্য কারোর সঙ্গে কোনো লেনদেন সম্পর্কিত হোক, আর মসজিদের ওয়াদা হোক, আর মাদ্রাসার ওয়াদা হোক, যে পর্যায়ের হোক না কেন হুকুম একই। মসজিদে ওয়াদা করেছি দেব না, মাদ্রাসায় ওয়াদা করেছি দেব না, একজনের কাছে টাকা ধার করে লেনদেন করেছিলাম, ওয়াদা দিলাম দেব না, ব্যবসা সংক্রান্ত বিষয়ে কারোর সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছি আদায় দেব না, প্রত্যেকটা ক্ষেত্রে কবিরা গুনাহ। আমি আল্লাহ পাক তোমার, তোমরা যদি চুক্তিবদ্ধ হও, তোমরা যদি প্রতিশ্রুতিবদ্ধ হও, যদি তোমার সুযোগ থাকে খবরদার তুমি তোমার ওয়াদাটাকে পূরণ করবে। সুযোগ যদি না থাকে, সত্যি যদি তোমার সংকট হয়, তাহলে সময় আসার পূর্বেই তাদের কাছে তুমি তোমার দায় স্বীকার করো। খবরদার তোমার ওয়াদা আদায় দেবে বলে তুমি জানো পাওনাদারকে হয়রানি করো না। কারণ মনে রেখে দিন, হাদিস শরীফে এসেছে মাতলুল গানিয়্যি হারামুন, যারা সচ্ছল ব্যক্তি এরা যদি পাওনাদারকে টলায় এটা হারাম, হারাম, হারাম। একদম সহিহ হাদিস। মাতলুল গানিয়্যি হারামুন, আমার সচ্ছলতা আছে, সুযোগ আছে, ধনী আমি, জি হাফিজ সাহেব আমার কাছে টাকা পাবে, আমি আজ না কাল, কাল না পরশু, এই করে করে বেচারাকে টলাচ্ছি। রাসূল একদম স্পষ্ট স্ট্যাম্প লাগিয়ে দিয়েছেন এটা হারাম, সুযোগ নাই। বলো না বাবা কি ভাই আমি দেব বলেছিলাম, সত্যি টাকাটা জোগাড় করতে পারিনি, আমার আর একটু সময় দাও ভাই।
কথা বুঝে আসছে? তাহলে আমি এই কথাটা একটু ডিসকাস করে বললাম কেন, এটা আমাদের নিত্য লাগে বাবা, দৈনিক জীবনে এটার প্রয়োজন, ঠিক না ভুল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কথায় কথায় যারা মিথ্যা বলে এটা মুনাফিকের একটা নিদর্শন। আর যারা ওয়াদা করে বিনা কারণে ওয়াদা খেলাপ করে, কোনো কারণ নেই খেলাপ করে। সম্মানিত ভাইরা আমার, তিন নম্বরে মনে রাখুন, হাদিস শরীফে এসেছে ওয়াইদা তুমিনা খানা। তৃতীয় নম্বরে বলেছেন, যারা যাদের কাছে কোনো কিছু আমানত রাখা হয়, কোনো কিছু যাদের কাছে গচ্ছিত রাখা হয়, এই আমানতটাকে যারা খেয়ানাত করে, আমানতটাকে যারা নষ্ট করে, আমানতের মালকে যে আত্মসাৎ করে, আমি আল্লাহ নবী বলছি ওই লোকটা মুনাফিকের তৃতীয় তৃতীয় নম্বরের আলামতের অধিকারী। তিনটে হলো সহজ, কথায় কথায় মিথ্যা বলা, ওয়াদা করলে বিনা কারণে খেলাপ করা, আর আমি কারুর কোনো দায়িত্ব নিলে সেই দায়িত্বটাকে দায়িত্বটাকে অপব্যবহার করা, কোনো মাল নিলে সেটাকে অপচয় বা আত্মসাৎ করা। চার নম্বরে রাসূল বললেন ওয়াইদা খাসামা ফাজারা, আল্লাহ পাকের নবী বললেন, ও সাহাবীরা তোমরা মনে রাখো, মুনাফিকের চতুর্থ নম্বরের লক্ষণ হলো ঝগড়া হলে গাল দেওয়া। এই বদ অভ্যাসটাও সর্বনাশ। পীর সাহেব, পীরজাদা, হুজুর সাহেব, ইমাম সাহেব, হাফেজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, সব সাহেবের মধ্যে কিছু সাহেব রয়েছে যাদের মধ্যে এ দোষটা বিরাট গিজগিজ করছে। আরে বাবা, আমি এই কথাটা বলি রে বাবু, এই এই আমাদের এই গালের গর্ত, এর মধ্যে দুটো অঙ্গ, একটা দাঁত আর একটা জিভ, আর কেউ নিয়ে এর ভেতরটায় জি। তো জিবির কাজ হলো দাঁতে কিছু বাঁধলে খুঁচিয়ে খুঁচিয়ে সেটারে বার করে তবে আর এই ঠিক কিনা বলে? দাঁতে কিছু বেঁধে থাক, জিভ কোনোদিন চায় নড়ে চড়ে জিভ সেখানটায় যাবে। আচ্ছা, কষ্ট হয় তা দাঁতের হচ্ছে, জিভ যায় কেন? কেন দাঁতে কিছু বাঁধলে মাথার যন্ত্রণা হয়, ঠিক না ভুল? একদম। প্রিয় ভাইয়ের আমার, কিন্তু জীব স্বস্তিতে থাকতে দেয় না, নড়ে চড়ে ওরে বার করে দেয়। আর জীব এমন বিশ্বাসঘাতক, এই দাঁত এমন বিশ্বাসঘাতক, সুযোগ পেলেই দাঁতে জীবের কেমড়ে নেয়।
জি জানেন, ডাক্তারি শাস্ত্রে এই দাঁতের কামড়ে জিভ কেটে যাওয়া এত ভয়ঙ্কর, এতে ক্যান্সার পর্যন্ত হয়। আমি এমন রোগী জানি, নিজের দাঁতের নিজের কামড়ে ক্যান্সার হয়েছে। প্রিয় ভাই আমার, তো আমি আপনাকে বোঝাচ্ছিলাম, তাহলে দাঁত আর জিভ এক গর্তে থেকে যদি দুটোর মাঝখানে মিতালি না থাকে, দুটো যদি সুযোগ পেলে একটা আর একটারে কামড় দেয় বাপ, তাহলে হতেই পারে, হতেই পারে। আমার সঙ্গে নঈম ভাই, নঈম ভাইয়ের সঙ্গে হাফেজ সাহেবের, কি আমার সঙ্গে রেজাউলির, কি আমার সঙ্গে রবিউলির, এরকম এক জায়গায় পাশাপাশি বস, কাজ কাম, কখনো মিস আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, মতদ্বৈন্যতা ঘটতে পারে, আদৌ সম্ভব নয়। প্রিয় নবী বললেন, এই যখন দুজনের মাঝে কোনো মতদ্বৈন্যতা, কোনো ভুল বোঝাবুঝি কিছু ঘটে, ওই সময় যে গালি দেয় ও হলো মুনাফিক। আরে গাল দেওয়া অভ্যাস বিরাট আছে লোকের। এমনি মুখে মুখে বাবা ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি হচ্ছিল, ফট করে বলে দিল, এ কাফের, এ বেঈমান, এ জাহান্নামী, তুই জাহান্নামী, তুই কাফের, তুই এর ছেলে, ওর বাচ্চা, দুমদাম খানটা গিয়ে দেয়। এই স্বভাব লোকের আছে না নাই? মনে রাখবেন, ওটা আমরা ভাবি সামাজিক স্বভাব, কিন্তু রসুলের হাদিস বলছে ওটা মুনাফিকের আরেকটা লক্ষণ। কথা বোঝাতে পারলাম? তাহলে কটা হলো? মিথ্যা কথা বলা, ওয়াদা খেলাপ করা, কোন বস্তুকে গচ্ছিত রেখে সেটাকে নষ্ট করা, আর ঝগড়া হলি গাল দেওয়া। তাহলে চারটে গুণ, চারটে দোষ কারোর মধ্যে হলে তাকে হাদিসের ভাষায় বলা হয় মুনাফিক। ভাই আমরা জানি, জি আমরা জানি ষোলো আনা বলে একটা শব্দ। তা যদি চারটে দোষে যদি মুনাফিক হয়, তাহলে আপনি ভাগ করুন, মিথ্যায় চার আনা, ওয়াদা খেলাফিতে চার আনা, চার আনা চার আনা আট আনা, আর আমানত নষ্ট করলে আট চার আনা হলো বারো আনা। আর মুনাফিকি চতুর্থ নম্বর ষোলো আনা পূর্বে যখন গাল দেওয়া হবে, তাহলে মিথ্যা কথা বললি চার আনা মোনাফেক, সঙ্গে ওয়াদা খেলাপ করলি আট আনা মোনাফেক, যদি আত্মসাৎ করে বারো আনা মোনাফেক, আর যদি গাল দেয় আর কিছু বাকি থাকলো বাবা? ভাই আল্লাহ আমাদের হেফাজত করুন, হেদায়েত রাখুন। জি, আমি আব্দুল কাইয়ুম, আমার মধ্যে কিছু থাকলে জি সেটা আমার সংশোধনের চেষ্টা করা উচিত। আমার হয়তো চার আনা আছে, আমি মিথ্যা বলি রে, কথার কথা, কিন্তু ওয়াদাটা খেলাপ করি, কিন্তু এটা বলো বুঝি নে, ওয়াদা খেলাপ করলি বলো ওর সঙ্গে মিথ্যা জড়িয়ে যায়। জি চলুন ফিরে, আমি যে কথা বলতে আপনাদেরকে এই কাজে লাগানোর মতো জ্ঞানের কথাটিকে বললাম। কি বলতেছিলাম, ফিরে চলুন। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি হযরত আবু বকর সিদ্দিককে বললেন যে হানজালা মুনাফিক হয়ে গেছে। হযরত আবু বকরের কাছে এই কথাটা কষ্টের কারণ হলো এটা, যিনি নবীর একজন পূর্ণ সাহাবী, যার অন্য কোনো আমলের ভিতরে কোনো ঘাটতি নাই, তিনি যদি বলেন আমি মুনাফিক হয়ে গেছি, তাহলে মুনাফিক হলে এই দোষগুলো কিছু না কিছু তার মধ্যে থাকতে হবে। সম্মানিত ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু মিথ্যাবাদী ছিলেন না, ওয়াদা খেলাফকারী তিনি ছিলেন না, আমানাতকে তিনি নতস্বরূপ করতেন না, এবং তিনি কখনো গালিগালাজও করতেন না। এরপরেও তিনি কেন বললেন আমি মুনাফিক হয়ে গেছি? এই প্রসঙ্গে কোরআনের একটা ছোট্ট কথা মনে রাখুন। মহান আল্লাহ কোরআন শরীফে জানিয়েছেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম। একদল মানুষ রয়েছে যারা মুখে এক কথা বলে, অন্তরটায় তাদের সেই রকমটা নাই। মুখে বলে এক কথা, মনের ভিতরে আর এক কথা। এরাই কিন্তু মুনাফিক, এরাই মুনাফিক। এটা বলো প্রকারান্তরে ওই মিথ্যার সমতুল্য। মুখে এক কথা আর অন্তরে আর এক কথা, এটাও মিথ্যার সমতুল্য। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি হযরত হানজালাকে বললেন, ও ভাই হানজালা, চলুন আমি আপনার ব্যাপারে রাসূলুল্লাহর কাছে নালিশ করব। হযরত হানজালাকে সঙ্গে নিয়ে রাসূলের দরবারে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ভাই হানজালা বলছেন তিনি নাকি মুনাফিক হয়ে গেছেন। রাসূলুল্লাহ হানজালাকে ডাকলেন, ডেকে বললেন, ওগো হানজালা, তুমি কি এমনটি বলেছো? তিনি অকপটে স্বীকার করে বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমনটা বলে ফেলেছি।
স্বীকার যখন করলেন তখন তো বিতর্কের আর জায়গা নেই। স্বীকার করাতে গেলি প্রমাণ লাগে, কিন্তু স্বীকার নিজে করলে প্রমাণ লাগে। তো হুজুর বললেন, কেন তুমি এমন বললে? আহ, হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু কান্না ছলো ছলো নেত্রে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যতক্ষণ আপনার মজলিসে বসি তখন ঈমানটা তাজা হয়ে যায়, যখন আপনার মজলিসে বসি আল্লাহর কথা স্মরণ হয়, যখন আপনার মজলিসে বসি আপনার বায়ানে জাহান্নামটাকে যেন সচক্ষে দেখে হৃদয়টাকে সন্ত্রস্ত আর ভীতু বানাতে পারি। ইয়া রাসূলুল্লাহ, আপনার মজলিসে বসে যখন জান্নাতের বায়ান শুনি তখন যেন মনে হয় সচক্ষে জান্নাতকে দেখছি। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার মজলিস থেকে উঠে চলে যাই, মনের সেই হালাত, মনের সেই আবেগ, মনের সেই মহব্বত, ঈমানের প্রতি এত আত্মসমর্পণ, শরীয়তের প্রতি এত মহব্বত, আল্লাহর কথা শুনবার প্রতি এত আগ্রহ, জাহান্নামের ভয় আর জান্নাতের লালসা, জান্নাতের লোভ আস্তে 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 মনের ভিতর থেকে যখন সরে যায়, যেন আবার স্বাভাবিক হয়ে যায়। এই জন্য আমার মনে হয়েছে নবীর মজলিসে বসলে আল্লাহর কথা স্মরণ হয়, আপনার মজলিসে বসলে জান্নাতের কথা স্মরণ হয়, আপনার মজলিসে বসলে জাহান্নামের কথা স্মরণ হয়। আর যখন উঠে চলে যাই পর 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 ওই অবস্থাটা যেন আবার স্বাভাবিক হয়ে যায়। এই জন্যই আমার মনে হয়েছে আমি বোধহয় মুনাফিক, নবীর দরবারে একরকম, বাইরে গেলে আর এক রকম। এই জন্যই আমি বলেছি হানজালা মুনাফিক হয়ে গেছে। কথা বোঝাতে পারলাম কিছু? হ্যাঁ জি, ওই পর্যন্ত মনে রেখে এবার আমাদের অবস্থাটা বলুন। আমার কাছ থেকে লিখে নেন, আমার কাছ থেকে লিখে নেন, আমি স্ট্যাম্প লাগিয়ে দেবো। জি, আপনি আপনি ম্যাক্সিমাম সময় আল্লাহওয়ালার কাছে কাটাবেন, হাফেজ সাহেবের কাছে কাটাবেন, আলেমের কাছে কাটাবেন, একজন পীর ফকির দরবেশ লোকের কাছে কাটাবেন। আপনার মনের অবস্থা হবে একরকম। আপনি মার্কেটে যাবেন, জল করে যাবেন, আপনি আপনি চলে যাবেন অন্য কোন কাজে কামে, আপনি চলে যাবেন রাজনীতি করতে। আপনার মনের অবস্থা যদি ধর্মের মহব্বত থেকে সরে না যায়, আমি আপনার দিল তত তাজা এবং জাগ্রত থাকবে। তাদের অন্তর তত শক্ত এবং তারা তত শরীয়তের বাউন্ডারি। কেরামেরা এক কথায় বলেছেন যে এদের মজলিসে বসলে মনের অবস্থা আল্লাহ মুখ হওয়াই স্বাভাবিক। বরকত কতটা এরা আয়াতাম মিন কিতাবিল্লাহি ইয়া খায়রুল লাকা মিন আন তুসাল্লি মিয়াতা রাকা। নফল নামাজের সওয়াব শিকার হচ্ছে।